আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হামস্টার কমব্যাটের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। অতিরিক্ত কথা না বাড়িয়ে আজকে সাইফারটি দেখে নিই। আজকের সাইফারটি হচ্ছে থ্রায়াল, অর্থাৎ রোমাঞ্চ। আপনারা অনেকেই জানিয়েছেন এই 1 মিলিয়ন নিতে পারেন না, তাদেরকে আমি বলবো আপনারা হয় নতুন অথবা এটি সম্পর্কে ধারণা একটু কম। যাই হোক, আমি নর্মালি একটু বলে রাখি, ডেলি সাইফারে গিয়ে স্ক্রিন আলতো করে চাপ দিয়ে ছেড়ে দিলে ডট ওঠে এবং আলতো করে চাপ দিয়ে 2-3 সেকেন্ড ধরে রাখলে ড্যাশ ওঠে। এই কথাটুকু যদি বুঝতে পারেন তাহলে ডেলি 1 মিলিয়ন করে পাবেন। তবুও যদি না পান বা বুঝতে সমস্যা হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। ডেলি সাইফারে ক্লিক করি, টি ফর ড্যাশ, জাস্ট আলতো করে চাপ দিয়ে 2-3 সেকেন্ড ধরে রাখলেই হবে। H for dot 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 dot, R for dot dash dot, next I for dot dot, L for dot dash dot dot, same L for dot dash dot dot. আশা করি যারা নতুন আজকের পর থেকে তারাও 1 মিলিয়ন করে নিতে পারবেন। তবুও যদি কারো বুঝতে সমস্যা হয় বা নিতে না পারেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। হামস্টারের প্রতিদিনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।